সংসদে শুরু হয়েছে প্রথম অধিবেশন, আর সেই অধিবেশনেই বিতর্কে জড়িয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নিয়ে ঝড় উঠে গেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। তার মধ্যেই কিন্তু এবার বিতর্কে তৃণমূল সাংসদ এবং বর্ষিয়ান আইনজীবী তথা বর্ষিয়ান তৃণমূল নেতা কল্যাণ ব্যানার্জি একাধিকবার বিস্ফোরক বিতর্কিত মন্তব্য করে রাজ্য রাজনীতিতে হইচই ফেলে দিয়েছেন কল্যাণ ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু সংসদের অন্দরে কল্যাণ ব্যানার্জিকে নিয়ে কিন্তু হইচই পড়ে গেল। কল্যাণ ব্যানার্জির এক মন্তব্যেই কিন্তু তুলকালাম পরিস্থিতি সংসদের অন্দরে। রীতিমতো কড়া অ্যাকশন, কড়া প্রতিক্রিয়া বিজেপির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাজেটের জবাবি ভাষণে বক্তব্য রাখছিলেন তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জি। সেই সময় বিরোধী শিবির অর্থাৎ বিজেপির বেঞ্চের থেকে কিছু মন্তব্য ভেসে আসে, জানিয়ে তুমুল হইচই বাঁধে লোকসভায়। অভিষেকের পাশেই বসেছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপির তরফে অভিষেককে আক্রমণ করা হচ্ছে দেখে উত্তেজিত হয়ে পড়েন এবং একটি বাংলা গালাগালি দেন বলে অভিযোগ তুলেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। অমিত মালব্য নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে কল্যাণ অভিষেকের বক্তব্যের মাঝে উঠে বিজেপির বেঞ্চের উদ্দেশ্যে চুপ কর বলেছেন। এই গালাগালিটির অর্থ হলো পুরুষাঙ্গ। এক্স হ্যান্ডেলে পুরো বিষয়টি তুলে ধরে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন অমিত মালব্য। অমিত লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহযোগী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে ভাষা অনেকটা তার নেত্রীর মতোই। গতকাল তিনি যে শব্দটি ব্যবহার করেছেন যার ইংরেজি অর্থ ডিক, ট্রেজারি বেঞ্চকে উদ্দেশ্য করে এটা বলেছেন কল্যাণ। এটাই তৃণমূল সাংসদের পরিচয়। অকথ্য ভাষা, বেহায়াপনা, নিম্ন স্তরের গুন্ডা যারা নর্দমা স্তরের রাজনীতির প্রতীক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণ চলাকালীন বারবার শোরগোল সৃষ্টি হয় সংসদে। প্রায় এক ঘন্টার কাছাকাছি ঝাঁঝালো ভাষণ দেন অভিষেক ব্যানার্জি। বিজেপিকে সমস্ত দিক দিয়ে আক্রমণ করেন তিনি। বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ লাগাতার অভিষেককে বাধা দিয়ে যাচ্ছিলেন। তাঁর সঙ্গেই বচসায় জড়িয়ে পড়েন অভিষেক এবং স্বয়ং কল্যাণ। পিছনের সারিতে বসা মহুয়া মৈত্র, শতাব্দী রায় এবং সায়নী ঘোষরাও খেয়াল রাখছিলেন যাতে তাঁদের দলের সেনাপতিকে কোনোভাবে বাধা না দেওয়া হয়। আর সেক্ষেত্রেই কল্যাণ অসংসদীয় শব্দের ব্যবহার করেছেন বলে সরব হয়েছে বিজেপি। কল্যাণের এই মন্তব্যেই কিন্তু রীতিমতো ঝড় উঠে গেছে সংসদের অন্দরে। এক্স হ্যান্ডেলে এটি শেয়ার করে, একটি ভিডিও শেয়ার করে অমিত মালব্য তিনি কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছেন এবং নিম্ন স্তরের গুন্ডা বলে আখ্যা দিয়েছেন কল্যাণ ব্যানার্জিকে।
বাজেট নিয়ে আলোচনায় মোদী সরকারের কঠোর সমালোচনা করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। এছাড়া কৃষি আইন এবং নোটবন্দি নিয়েও অধ্যক্ষ ওম বিড়লার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাঝে মধ্যেই উত্তপ্ত বাক্য বিনিময় হয়। সেই সময় পিছন থেকে উঠে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অবমাননাকর মন্তব্যটি করেন বলে অভিযোগ করেছেন অমিত মালব্য। প্রসঙ্গত, অভিষেক বন্দ্যোপাধ্যায় 2024-এর বাজেটকে দূরদৃষ্টির অভাব হিসাবে বর্ণনা করেছেন। পাশাপাশি তিনি বিজেপি সরকারকে জেডিইউ এবং টিডিপিকে সুবিধা পাইয়ে দেওয়ার অভিযুক্ত করেন। তিনি অভিযোগ করেন, এই বাজেট সহযোগীদের কাছ থেকে সমর্থন পাওয়ার একটি কৌশলগত পদক্ষেপ। অন্যদের অবহেলা করে বিহার ও অন্ধ্রপ্রদেশের মতো রাজ্যগুলির প্রতি সরকারের অগ্রাধিকারমূলক আচরণের সমালোচনা করেন তিনি। উল্লেখ করা যেতে পারে, গত ডিসেম্বরে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সংসদের বাইরে প্রতিবাদ করার সময় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে নকল করে জোর বিতর্কে জড়িয়েছিলেন। তারপর ফের বিতর্কে কল্যাণ ব্যানার্জি রীতিমতো কল্যাণ ব্যানার্জিকে বড়সড় বাউন্সার দিয়ে ভিডিও পোস্ট করে ক্লিন বোল্ড করলেন, একেবারে বেসামাল পরিস্থিতি সৃষ্টি করে দিলেন অমিত মালব্য। তারপর পরই কিন্তু মুখ খুলে বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি পাল্টা দিলেন টিএমসির এমপি। লড়াই একেবারে জমে উঠেছে। একদিকে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য, অপরদিকে তৃণমূলের এমপি কল্যাণ ব্যানার্জি। সংসদের ভিতরের একটি ভিডিওকে কেন্দ্র করে সমস্যার সূত্রপাত। অমিত মালব্য অভিযোগ করেছিলেন যে কল্যাণ সংসদের ভিতরে অসাংবিধানিক মন্তব্য করেছেন। কল্যাণ তা কিন্তু মানতে চাননি। এক্স হ্যান্ডেলে এ নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কার্যত তুলোধনা করেছেন অমিত মালব্য। এবার কিন্তু পাল্টা দিলেন কল্যাণ ব্যানার্জি। অমিত মালব্য কল্যাণ ব্যানার্জিকে রীতিমতো নিম্ন শ্রেণীর গুন্ডা বলে, নর্দমার রাজনীতিবিদ বলে কটাক্ষ করেছেন, বেনজির আক্রমণ করেছেন। এবার কল্যাণ রীতিমতো চ্যালেঞ্জ ছুড়লেন অমিত মালব্যকে নিশানা করে। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভুয়ো খবরের পেডলার অমিত মালব্য ফের খেলায় নেমেছেন। গতকালের লোকসভার কার্যবিবরণীর একটি ভিডিও ক্লিপ শেয়ার করেছেন তিনি। সেখানে তিনি দাবি করেছেন, আমি অশালীন কিছু বলেছি, আসলে এই ব্যক্তি বাংলা জানে না। এর আগে তিনি টুইটারে নানা অশালীন কন্টেন্ট লিখতেন। তার যে অভিযোগ সেটা পুরো মিথ্যে, ভিত্তিহীন। আমার সুখ্যাতিকে নষ্ট করার একটা চক্রান্ত। আমি এটা খুব গুরুত্ব দিয়ে দেখছি, তাকে চ্যালেঞ্জ করছি, তাকে এই দাবির বিষয়টি প্রমাণ করতে হবে, নয়তো আমার কাছেও দেশের কাছে ক্ষমা চাইতে হবে। এভাবেই একদিকে যখন অমিত মালব্য একটি ভিডিও পোস্ট করে কল্যাণকে তীব্র আক্রমণ করছেন, তখনই পাল্টা কল্যাণ তার জবাব দিয়েছেন। কার্যত একে অপরকে নিশানা করে তোপ দেখেছেন। অমিত মালব্য সংসদের ভেতরের একটি ভিডিও ক্লিপ শেয়ার করেছিলেন। সেখানে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিলেন, তখনই সম্ভবত অন্য কোনো এমপি কিছু বলার চেষ্টা করছিলেন, সেই সময় ধমক দিয়ে ওঠেন কল্যাণ, আর তখনই তিনি ওই শব্দটি ব্যবহার করেছিলেন বলে দাবি করেছেন অমিত মালব্য। তবে অমিত মালব্যের তোলা এই অভিযোগ মানতে চাননি কল্যাণ। তিনি জানিয়েছেন, তার যে অভিযোগ সেটা পুরো মিথ্যে, ভিত্তিহীন। আমার সুখ্যাতিকে নষ্ট করে এটা করছেন অমিত মালব্য এবং বিজেপি। আমি এটা খুব গুরুত্ব সহকারে দেখছি, তাকে চ্যালেঞ্জ করছি, প্রমাণ করুন, না এলে দেশের কাছে এবং আমার কাছে ক্ষমা চান। এদিকে কল্যাণ এক্স হ্যান্ডেলে একথা লিখতেই একাধিক নেটিজেন লিখেছেন অমিত মালব্যের বিরুদ্ধে মামলা করুন, তার বিরুদ্ধে মামলা করাটাই ঠিক। অর্থাৎ এবার কি হাইকোর্টে যেতে চলেছেন কল্যাণ ব্যানার্জি অমিত মালব্যের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে এই ভিডিওকে ভুয়ো প্রমাণ করতে? যদি সত্যি এই ভিডিও ভুয়ো হয় তাহলে নিশ্চয়ই কল্যাণ ব্যানার্জি মামলা করবেন আদালতে। আদালত পর্যন্ত যদি গড়ায় তাহলে প্রমাণ হবে যে এটি সত্যি ভুয়ো এবং মিথ্যে। আর যদি কল্যাণ ব্যানার্জি আদালতে না যান, আইনি পদক্ষেপ না নেন, তাহলে কিন্তু নিজেই রাজনৈতিক মহলের কাছে একেবারে অপদস্থ হয়ে যাবেন। কারণ তিনি যদি সত্যি একথা বলে না থাকেন তাহলে আইনি ব্যবস্থা নেবেন, এই ভিডিওকে ভুয়ো প্রমাণ করবেন। কিন্তু যদি আইনি পদক্ষেপ না নেন তাহলে অমিত মালব্যর এই ভিডিওকেই সত্য হিসাবে মেনে নেবে রাজনৈতিক মহল, এমনই কিন্তু দাবি রাজনৈতিক মহলের। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে, কল্যাণ ব্যানার্জি কী পদক্ষেপ নেন, তার পাল্টা অমিত মালব্য কী প্রমাণ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর।